So বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আমি চলে এসেছি ফলতা হাইল্যান্ড স্কুল মোড়। তো এখানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষে চলে এসেছে দুখানা সেট আপ। তো সামনে রয়েছে পূজা মণ্ডপ, আর এইদিকে রয়েছে Sayan Music, এদিকে রয়েছে রাধা মিউজিক। তো দুটোই কিন্তু প্রো সেট আপ রয়েছে। সায়নের রয়েছে Sayan Music প্রো, আর এদিকে রয়েছে রাধা মিউজিকের রাধা মিউজিক প্রো। তো দেখতে পাচ্ছ শুধু দুটো সেটের মধ্যে দুটো কিন্তু ডিফারেন্স রয়েছে। ওটা কিন্তু রয়েছে সি মিটের, আর এটা রয়েছে, এটার কিন্তু ওটার একটা ডিফারেন্স, এটার কিন্তু দুটো ডিফারেন্স। কারণ এর হচ্ছে মেগা বেস রয়েছে 4-এর, আর রয়েছে এমসিবি মিট। বন্ধুরা এর কিন্তু দুটো প্লাস পয়েন্ট রয়েছে, আর এদিকে কিন্তু সায়ন মিউজিকের কোনো প্লাস পয়েন্ট নেই বললেই চলে। দুটো ক্যাবিনেটও কিন্তু আলাদা, এর রয়েছে বি ক্যাবিনেটের বন্ধুরা এই রাধা মিউজিকের, আর ও কিন্তু রয়েছে আমাদের 24 পরগনার আকাশ ক্যাবিনেট। তো এই দুটি সেটআপের মধ্যে কে কেমন কি বাজায় তোমাদেরকে সম্পূর্ণটা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, DJ Biswa vlog YouTube channel. তো তোমাদেরকে একটু দেখাই সেটআপগুলোকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আকাশ ক্যাবিনেটের কিন্তু বন্ধুরা নাম্বার দেওয়া রয়েছে। অবশ্যই যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও এই নাম্বারে স্ক্রিনশট করে নিতে পারো। এই নাম্বারটি দেখতে পাচ্ছ বন্ধুরা, লোগোটি এরকম রয়েছে আকাশ ক্যাবিনেটের। তো চলো, আর ওই সেটআপটাকে কিন্তু চালু করা হয়েছে, এক্ষুনি টেস্টিং হবে। আর এ আগে থেকেই টেস্টিং হয়ে আছে, ও চালু করলে হয়তো এও বাজাবে। তো চলো তোমাদেরকে দেখাবো বন্ধুরা, এই ক্লাবের আরও একটি নাম তোমাদেরকে দেখাই। তো ক্লাবের নামটি খুব ভালো লাগলো আমার। দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে হাইল্যান্ড সনাতনী বয়েজ। তো বন্ধুরা এই ক্লাবের পক্ষ থেকে কিন্তু রাধা মিউজিককে নিয়ে আসা হয়েছে, আর এটা হচ্ছে কমিটির পূজা থেকে নিয়ে আসা হয়েছে সায়ন মিউজিককে। নাম কি আছে? সৌরভ কি পাইক।
ভাই
আর কার কি কি ভিডিও করতে বলছিল তখন? এই তো ক্যামেরাতে বলো।
বক্সের তারের ভিডিও কর,
বক্সের তারের ভিডিও করবো। তারের ভিডিও করলে কি হবে?
তারের ভিডিও করলে বক্সের ভিডিও হয়, তারের ভিডিও কর।
আর তোমার বাড়ি কোথায়?
আশাপুর।
আশাপুরে। অনেক পূজা হয়ে গেছে, এই পূজার গেঞ্জি পরে আছে দেখতে পাচ্ছি। তো এই ভাইয়ের নাম সৌরভ, আশাপুরে বাড়ি। তো এই ভাইকে কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্ট করবে। আর এদিকে ভাই বলছে যে এই তারের ভিডিও করতে। তো এই দেখাচ্ছি তোমাদেরকে তারের পিছন থেকে কানেকশানটা দেখো। আর এই সামনে মেশিন সেট আপ চালু হচ্ছে। তো এক্ষুনি তোমাদেরকে রেজাল্ট দেখাবো, কারণ এই রাধা মিউজিকের কিন্তু আমি এখনও একবারও কিন্তু বাজার ভিডিও দিইনি। সেই গোডাউন রিভিউ করেছিলাম, আর সেট আপটি চালু করে দিয়েছে বন্ধুরা। চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা রাধা মিউজিক কিন্তু চালু করে দিয়েছে। বন্ধুরা সায়ন মিউজিকও কিন্তু চালু করে দিয়েছে, একদম কম্পিটিশন শুরু হয়ে গেছে।
कौन सी कंपनी का स्पीकर लगाए हो बताओ, आज बात कर लाए हो, सब पता चलता है।
DJ BN Music Center.
Download
Remix.
দুটো সেটআপের মধ্যে কিন্তু বন্ধুরা কম্পিটিশন লেগে গেছে, একদম নেক্সট লেভেলের কম্পিটিশন হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই পারে রয়েছে রাধা, এই পারে রয়েছে Sayan Music, দেখতে পাচ্ছ বন্ধুরা। সামনে সেটআপ রয়েছে,
DJ BM Music Center, Salt Lake City.
এই পারে দেখতে পাচ্ছ ভাই অপারেটিং করছে। কে ভালো আছে, কে ভালো আছে?